গরম থেকে নাকি সাময়িক স্বস্তি মিলল। কলকাতার আকাশ আংশিক মেঘলা এবং আজ ও আগামীকাল দুই মেদিনীপুর, ঝাড়গ্রামে বৃষ্টির সম্ভাবনা রয়েছে। আমরা সরাসরি যাব আমাদের প্রতিনিধি রক্তিমার কাছে। রক্তিমা, আজকের ঠিক আবহাওয়াটা কিরকম কলকাতায়?
দেখো, তুমি যেমনটা বলছিলে যে আজ ও কাল আংশিক মেঘলা আকাশ এবং তাই জন্য দক্ষিণবঙ্গের কিছু কিছু জেলায় কিন্তু স্বস্তির আবহাওয়া রয়েছে। পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম এই সমস্ত জায়গাগুলিতে কিন্তু বৃষ্টির সম্ভাবনা রয়েছে।
হুম
তবে দেখো, এই স্বস্তি কিন্তু সাময়িক। আবহাওয়া দপ্তর যেটা জানাচ্ছে, বৃষ্টি হলেও তাপমাত্রা কমার কোনো সম্ভাবনা নেই। তবে আংশিক মেঘলা আকাশ থাকার কারণে কিছুটা স্বস্তি। তবে বুধবার থেকেই কিন্তু ফের দক্ষিণবঙ্গের জন্য তাপপ্রবাহের সতর্কতা রয়েছে এবং একেবারে রীতিমতো দাবদাহের পরিস্থিতি তৈরি হবে এমনটাই কিন্তু আবহাওয়া দপ্তর জানাচ্ছে।
হুম হুম
এবং সেক্ষেত্রে আরো দু থেকে তিন ডিগ্রি তাপমাত্রা বাড়তে পারে, কারণ তুমি জানো যে গতকাল এবং আজকেও চল্লিশ ডিগ্রি পর্যন্ত তাপমাত্রা রয়েছে কলকাতার।
হুম
সেক্ষেত্রে আগামী বুধবারের পর থেকে তাপমাত্রা কিন্তু আরো দু থেকে তিন ডিগ্রি দক্ষিণবঙ্গে বাড়ার সম্ভাবনা রয়েছে। অন্যদিকে দেখো, উত্তরবঙ্গে এতদিন ধরে তাপপ্রবাহের থেকে বাইরে ছিল, এবার উত্তরবঙ্গও কিন্তু তাপপ্রবাহের মধ্যে ঢুকে গেল।
হুম
উত্তরবঙ্গের মালদা, উত্তর এবং দক্ষিণ এই জেলাগুলিতে কিন্তু তাপপ্রবাহের চলবে এবং বুধবার থেকেই তাপপ্রবাহের পরিস্থিতি কিন্তু শুরু হবে আরো বেশি করে। ইতিমধ্যেই কিন্তু মালদায় তাপপ্রবাহ চলছে। এবং উত্তরবঙ্গে দেখো, এতদিন পর্যন্ত পার্বত্য এলাকাগুলিতে বৃষ্টি হচ্ছিল, মঙ্গলবার পর্যন্ত এই বৃষ্টি চলবে।
হুম
দার্জিলিং, কালিম্পং এবং জলপাইগুড়ি এই সমস্ত জেলাগুলিতে বৃষ্টি চললেও মঙ্গলবারের পর থেকে কিন্তু বৃষ্টির সম্ভাবনা করবে এবং তাপমাত্রা বাড়তে থাকবে।
বেশ
অর্থাৎ উত্তরবঙ্গ এবং দক্ষিণবঙ্গ উভয়েরই কিন্তু বুধবারের পর থেকে তাপমাত্রা বাড়বে এমনটাই জানাচ্ছে আবহাওয়া দপ্তর।
হুম বেশ, আপাতত ধন্যবাদ তোমাকে রক্তিমা।
স্বর্ণালী।